Family, welcome to my channel Shukla and সুস্মিতার পেজ থেকে, শুক্লা টেস্টি ফুড থেকে আমি শুক্লা রোজকার মতো নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। অনেক দিন ধরে তোমরা সবাই কমেন্ট করছো, দিদি নতুন কিছু দেখাও, নতুন কোনো রেসিপি তোমার কবে আসবে। তাই ভাবলাম আর দেরি না করে আমি আমার ফ্যামিলির কাছে নতুন কিছু শেয়ার করে ফেলি। শ্রাবণ মাস চলছে বলে বাড়িতে নিরামিষ চলছে, এবার নিরামিষ খেতে হবে এবং সেটাকে সুন্দরভাবে পরিবেশন করতে হবে। তাই ভাবলাম বুদ্ধি খাটিয়ে এমন কিছু রেসিপি শেয়ার করা যাক যা তোমাদেরও খুব সহজে তোমরা বানাতে পারো এবং বাড়ির সবাই সহজে খেতে পারে। দেখতেই পারলে এখানে আটা, হ্যাঁ ময়দাটা আমি ইউজ করছি না এই কারণে, বাচ্চাদের বা বড়দের ময়দাটা যত না খাওয়া যায় ততটাই ভালো। এখানে 500 গ্রাম আটা আর তার মধ্যে টক দই আর কাসুরি মেথি, হ্যাঁ মেথি গুঁড়োটা আমি আগেই লিখেছিলাম, ভালো করে দিয়ে নুন হলুদ মিষ্টি ময়ান দিয়ে রেখে দিয়েছিলাম। ব্যাস এবার আর কি আধ ঘন্টা রেখে রেস্টে রেখে আটাটাকে তুললাম। তুলে হাতের সাহায্যে একটু প্রথমে চৌকা বা স্কোয়ার টাইপের করে নেবে, তারপরে ভালো করে বেলনিতে বেলে বেশ চৌকো শেপ দিয়ে একটা ছুরির সাহায্যে সরু সরু করে কেটে নেবে। আমার আর নতুন করে বলতে হবে না, তোমরা দেখলেই বুঝতে পারছো। ব্যাস এবার কি ওই কাটাটাকে ভালো করে হাতে তুলে ডিপ করে রিফাইন অয়েলে চুবিয়ে বেশ লম্বা করে টেনে নেবে। ব্যাস সুন্দর করে মুড়িয়ে নিয়ে একটা গোল শেপ দিয়ে ভালো করে বেলে নিলেই তোমারও কিন্তু এরকম মুচমুচে খাস্তা এবং মজাদার lachacha porotha রেডি হয়ে যাবে। তাহলে বলো তো, পাঞ্জাবি স্টাইলে তোমাদের নতুন একটা রেসিপি শেয়ার করলাম, তোমাদের কেমন লাগছে এই রেসিপিগুলো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। প্রত্যেকে খেয়ে তোমার তো তারিফ করবেই এবং তুমিও তোমার রান্নার প্রেমে পড়ে যাবে। যাই হোক, একদম অল্প তেল এবং হালকা তেল দিয়ে আমি জিনিসটাকে ছেঁকে নিচ্ছি, কেন কি আমি তো আগে অনেক ডিপ করে তেলে চুবিয়েই নিয়েছিলাম। তাহলে দেখো তো কত মুচমুচে খাস্তা এবং দারুণ একটা রেসিপি শেয়ার করলাম। তাহলে নতুন করে তোমরা যারা বুঝতে পারছো না আর একবার ভিডিওটা দেখে নিও, তাতে কোনো অসুবিধা নেই। আর যারা বুঝতে পারছো না তারা কমেন্ট করো, আমি নাহলে তোমাদের বুঝিয়ে দেবো। তো আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই নতুনত্ব ভিডিও দেখতে তোমাদের কেমন লাগছে, এত সহজে ঝটপট যে রেসিপিগুলো তোমাদের কাছে শেয়ার করি, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যাওয়ার আগেই বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। যারা যারা আমার পেজটাকে এখনও ফলো করেনি, আমার ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সবাই করে নিও। যাওয়ার আগে আর একবার বলে দিচ্ছি, আমার চ্যানেলের নাম হচ্ছে Shukla tasty food and blog, যেটা আমার ইউটিউব চ্যানেল, আর যেটা আমার ফেসবুক পেজ সেটার নাম হচ্ছে শুক্লা অ্যান্ড সুস্মিতা। তাহলে নতুন করে আর কিছু বলার নেই, চলো এবার খাবারের প্লেটটা তোমাদের একটু দেখিয়ে ফেলি। বাঁধাকপি রয়েছে, রয়েছে ছানা দিয়ে আলু দিয়ে বলতে পারো কোপ্তা কারি, আর রয়েছে lachacha porotha। আজকে রাতের মেনুটা তো পুরো জমে গেছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর যাওয়ার আগে আরেকবার তোমাদের দেখিয়ে দেখো কত সুন্দর পার্ট বাই পার্ট খুলে যাচ্ছে lachacha porotha, আর কত সুন্দর জিনিসটা ময়ম দিয়েছিলাম বলে কতটা সুন্দর নরম এবং সফট হয়েছে। তাহলে আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই ট্রাই করবে, আশা রাখছি সবার ভালো লাগবে। তো নিরামিষ দিনে আর চিন্তা নেই। আজকের মতো সবাইকে টাটা, নেক্সট ভিডিও।